আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে আমাদের খামারের জন্য দানাদার খাদ্য তৈরি করব। তো আমরা কিভাবে আমাদের খাদ্যগুলাকে মিক্স করি সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সঙ্গেই থাকুন, আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাবো এবং বলার চেষ্টা করব। আমরা হচ্ছে শুরুতেই ধানের গুঁড়া দিয়ে দিয়েছি চারশো কেজি। চারশো কেজি ধানের গুঁড়ার সাথে আমরা আরও ভুট্টার যে গুঁড়া রয়েছে সেগুলা মিক্স করব হচ্ছে তিনশো চল্লিশ কেজি। আমরা এখানে দেখতে পাচ্ছেন যে ভুট্টার গুঁড়োগুলোকে আমরা ঢালছি, সেগুলো হচ্ছে আমাদের ফসলি জমি থেকে উৎপন্ন করা। আমরা নিজেরাই সেগুলোকে শুকিয়ে এগুলোর সাথে মিক্স করছি এবং ভুট্টার গুঁড়া মিক্স করার পর আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে ছোলার ভুসি। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ছোলার ভুসি, এগুলো আমরা দিয়ে দিয়েছি হচ্ছে পঞ্চাশ কেজি। এবং এগুলোর সাথে আরো অনেক জিনিস মিক্স হবে, আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাবো। এখন যে জিনিসটি আমরা ঢালছি সেটি হচ্ছে লঙ্গর ভুসি, অর্থাৎ এগুলো হচ্ছে গমের যে ভুসি রয়েছে সেই ভুসি আমরা দিয়ে দিয়েছি একশো আটচল্লিশ কেজি গমের ভুসি। তো আপনারা দেখতেই থাকুন আমরা এরপর কি মিক্স করব, আপনাদেরকে দেখাতে থাকবো ইনশাল্লাহ পর্যায়ক্রমে। এখন আমরা যে তীর কোম্পানি রয়েছে সেই কোম্পানির পঞ্চাশ কেজি একটি সয়াবিনের খৈল এর সাথে মিক্স করব এবং আরো বিভিন্ন উপাদান আমাদের এখনো বাকি রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ আমরা পর্যায়ক্রমে। দেখতে পাচ্ছেন যে একদম তীর কোম্পানির লোগো রয়েছে বস্তার মধ্যে, আমরা অরিজিনালটা দিয়েছি। এখন আমরা নিয়ে আসতেছি হচ্ছে যে রাইস পালিশ রয়েছে সেই রাইস পালিশ, রাইসের যে পালিশ সেটাও আমরা ব্যবহার করছি হচ্ছে একশো দশ কেজি। এবং আপনাদেরকে একটি কথা জানানোই হয়নি যে আজকে আমরা কি পরিমাণ খাবার মিক্স করছি। তো আমরা আজকে প্রায় বারোশো কেজির মতো খাবার সবগুলো মিলে এখানে মিক্স করছি এবং তার সাথে আমরা দশ কেজি খাবার সোডা এবং পাঁচ কেজি ডিবি প্লাস এবং ডিসিপি গোল্ড দিচ্ছি দশ কেজি। তো এগুলো যেন আমরা আমাদের পশুগুলাকে লং টাইম খাওয়াতে পারি সেজন্য হচ্ছে মিক্স করে সংরক্ষণ করে রেখে দেব, যেন আমরা লম্বা একটা সময় ধরে এসব খাবার আমাদের পশুগুলাকে আমরা খাওয়াতে পারি। এবং আমাদের মিক্স করার সুবিধার্থে আমরা কিছু পণ্য এখনো বাকি রেখেছি যেগুলোকে আমরা এখন দিয়ে দিব। যেমন ধানের যে ভুসি রয়েছে অর্থাৎ গুঁড়া, সেগুলো আমরা কিছু রেখে দিয়েছিলাম যেন আমরা পরে আবার দিতে পারি, কারণ আমরা প্রায় আজকে বারোশো কেজি অর্থাৎ তিরিশ মন তিরিশ মন খাবার একসাথে মিক্স করছি। এখানে একসাথে এতগুলা খাবার মিক্স করা হচ্ছে কষ্টসাধ্য, সেজন্য আমরা পর্যায়ক্রমে একটার পর একটা ঢালছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা আবার কিছু যে ভুট্টার গুঁড়া রয়েছে সেগুলা উপরে কিছু দিয়ে দিলাম এবং দেওয়ার পরে যে এটি হচ্ছে আমাদের লাস্ট কাজ। এখন হচ্ছে আমরা পুরো খাবারটাকে ভালোভাবে মিক্স করব। গরুর দানাদার খাদ্য হলো এমন খাবার যা গরুকে শক্তি এবং প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে, যা তাদের স্বাস্থ্য এবং উৎপাদনশীলতা উন্নত করে। এই খাদ্যের মধ্যে শস্য, ভুসি, খৈল এবং অন্যান্য উপাদান অন্তর্ভুক্ত থাকে। গরুর জন্য সঠিক পরিমাণে দানাদার খাদ্য নির্বাচন ও সরবরাহ করা খুবই গুরুত্বপূর্ণ। তবে দানাদার খাদ্য গরুর প্রধান খাদ্য নয়, বরং এটি সাপ্লিমেন্টারি বা সহায়ক খাদ্য হিসাবে কাজ করে। দানাদার খাদ্যের মূল উপাদান হলো কার্বোহাইড্রেট এবং প্রোটিন, যা গরুকে শক্তি সরবরাহ করে এবং গরুর উৎপাদনশীলতা যেমন দুধ উৎপাদন বা মাংস উৎপাদন এই খাদ্যের উপর নির্ভর করে।